হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে হঠাৎ করে চটপটি কিছু খেতে ইচ্ছা করলো সন্ধ্যাবেলা, তো সেই জন্য করলাম মুড়ি মাখা। বেশি কিছু বাইরের খাবার খাওয়া যাবে না, যেহেতু গরম প্রচণ্ড পড়েছে, তো সেই জন্য তো সেই জন্য বাড়ির খাবার খেয়েই কিছু না মনের স্বাদ মেটাতে হবে। তো সেই জন্য করলাম হচ্ছে দুধ চা আর হচ্ছে সাথে হচ্ছে মুড়ি মাখা। এরকম সুন্দর মশলা মুড়ি অনেকদিন খাওয়া হয় না, তো চলো চলো কীভাবে মশলা মুড়িটা বানালাম তো তোমরা দেখে নেবে। তো চলে এসেছে দেখো একটা বাটি নিয়ে। তো দেখো এখানে আমি কয়েকটা উপকরণ নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে শসা নিয়েছি, একটা হচ্ছে টমেটো নিয়েছি, আর একটা পাতিলেবু আর কয়েকটা কাঁচা লঙ্কা। লঙ্কা এই গরমে বেশি খাওয়া যাবে না, লঙ্কা কম দিয়েই করতে হবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে বাইরে। তো দেখো এখানে সুন্দর করে টমেটোটা কেটে নিয়েছি চপ করে, আর এখানে দিয়ে দেবো কিন্তু শসা। তো দেখো শসাটা এখন আমি চিকলা ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে সুন্দর করে কিন্তু চপ করে নিচ্ছি। তো শসাটাও কিন্তু চপ করা হয়ে গেছে। তো এইবার শসাটাও আমি পাত্রের মধ্যে দিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু একদম জমজমাট হবে। এবারে কোচাচ্ছি হচ্ছে শসা পেঁয়াজ। তো পেঁয়াজটাও কিন্তু আমি দিয়ে নিলাম। তো বুঝতেই পারছো বেশ একটা লোভনীয় লোভনীয় ব্যাপার হচ্ছে। আর পেঁয়াজ শসা টমেটোর একটা মিশে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার কিন্তু বেরোচ্ছে। তোমাদেরকে বোঝাতে পারছি কিনা জানি না, বাট আমি কিন্তু নাকে পাচ্ছি। এইবার দিয়ে দেবো সব থেকে মারাত্মক জিনিস, যেটা হচ্ছে কাঁচা লঙ্কা। লঙ্কা কাটলেই আমার হাত জ্বালা করে, জানি না কেন জানি না, তোমাদের করে কিনা অবশ্যই জানিও। আর এ দেখো নিয়ে নিয়েছি পাতিলেবু। একটু পাতিলেবুর রস না দিলে কি হয় বস, তো সেজন্য একটুখানি পাতিলেবুর রস, ওফ জাস্ট ইয়ামি স্বাদ আসবে। তো যাই হোক পুরো মশলাটাকে কিন্তু হাত দিয়ে সুন্দর করে কিন্তু একটুখানি মাখিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু এবার আমি দিয়ে দেবো একটু সুন্দর করে পাতিলেবুর রস। ও হো দারুণ পাতিলেবুর গন্ধটা জাস্ট মানে কি বলবো তোমাদেরকে তো বোঝাতে পারছি না, জাস্ট আমি ফিল করছি প্রত্যেকটা মুহূর্তে যে কী হচ্ছে। পাতিলেবুর গন্ধ এখানে পুরো মমা করছে, ব্যাপারটা বুঝতেই পারছো। শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো সব কিছুর মধ্যে পাতিলেবুর রস যখন মেশে, আর সাথে মিশছে কিন্তু এখন হচ্ছে বিট লবণ। বিট লবণ দিলে বুঝতেই পারছো কেমন গন্ধ আর ফ্লেভারটা হবে। তো যাই হোক সুন্দর করে পাত বিট লবণ দিয়ে দিয়েছি। আর এখানে দেখো ক্যাচের মশলা নিয়ে নিয়েছি, এখানে ক্যাচের হচ্ছে ব্ল্যাক পেপার নিয়ে নিয়েছি। তো এখানে একটু ব্ল্যাক পেপার দেবো, আর এখানে দিয়ে দেবো হচ্ছে চাট মশলা। ব্ল্যাক পেপার আর চাট মশলা সব কিছু একদম মিশিয়ে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো ব্ল্যাক পেপারটা একটু বেশি দেবো না, অল্প করে দেবো, কারণ ব্ল্যাক পেপার যদি একটু বেশি দেওয়া হয় তাহলে আবার ঝালটাও একটু বেশি হয়ে যাবে, যেহেতু কাঁচা লঙ্কা ইউজ করেছি তো সেই জন্য। আর এখানে নিয়েছি দেখো চাট মশলা। তো চাট মশলাটা আমি পরিমাণ মতো দেবো, কারণ বেশ চটপটি চটপটি একটা ব্যাপার তো হবেই, তো সেই জন্যই আর কি করছি। সন্ধ্যা থেকে মনে হচ্ছিলো যে কি চটপটি চটপটি খাই, কিন্তু বাইরের খাওয়া যেহেতু খাওয়া যাবে না, তো সেই জন্য আমি এইভাবে বাড়িতে এইরকমভাবে ঘরের খাবার দিয়ে আর কি মুখের স্বাদ আর কি একটু ফেরানোর চেষ্টা করছি। তো যাই হোক এই পুরো ব্যাপারটাকে কিন্তু সুন্দর করে একটু বেশ ভালো করে স্পুন দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। যদিও এর আগে আমি চামচ দিইনি, হাত দিয়েই আমি মিশিয়েছি, বাট এখন আমি কিন্তু স্পুন দিয়ে খুব ভালো সুন্দর করে কিন্তু মিক্স করে নিচ্ছি, যাতে কিন্তু ব্যাপারটা বুঝতে পারছো। এইবার আমি এর মধ্যে কিন্তু সমস্ত উপকরণগুলো ইউজ করবো, যেমন হচ্ছে চানাচুর দেবো এর মধ্যে। তো দেখো এখানে চানাচুর নিয়ে নিচ্ছি।
এইবারে তো দেখো দেখতেই পাচ্ছ এখানে চানাচুর নিয়েছি, এক কৌটো চানাচুর। আর আজকে মা বাজার থেকে নিয়ে আসতে বলেছিলাম ঝাল ঝাল চানাচুর, তো বুঝতেই পারছো ঝাল চানাচুরটা কিন্তু মারাত্মক লেভেলের ঝাল, তো সেই জন্য চা ঝাল ঝাল চানাচুর নিয়ে নিচ্ছি। আর চানাচুরটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ অনেকজন মানুষ রয়েছি আমরা, তো সেই জন্য। তো দেখো আমি মা সবাই বাড়িতে রয়েছি, সেই জন্য সবাই মিলে খাবো। তো যাই হোক চানাচুর দিয়ে দিলাম, এবার দিয়ে দিচ্ছি বাদাম। তো চানাচুর বাদাম, তারপর দেবো হচ্ছে ঝুড়ি ভাজা, সমস্ত কিছু মিশিয়ে কিন্তু মানে বুঝতে পারছো সেই একটা স্কুল লাইফে যেরকম একটা গন্ধ আসতো না আলু কাবলির দোকান থেকে, তো সেরকম গন্ধটা বেরোচ্ছে, মানে ওই গন্ধটা মানে ভোলার গন্ধ নয়। তো সেই গন্ধটা আমি আবারও পাচ্ছি। আর এখন সেই পুরোনো দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে, সেই স্কুল লাইফে সেই আলু কাবলি চুরি করে খাওয়া, তেঁতুল জল, তো যাই হোক ওইগুলো মনে পড়ে যাচ্ছিলো। তো ভীষণ মানে মশলা মুড়ির দোকান থেকে একটা অন্যরকম সামনে দিয়ে গেলে এটা অন্যরকম মানে গন্ধ বেরাতো। তো যাই হোক এখন আমি দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। পুরোনো কথা মনে করে বেশি লাভ নেই। তো যাই হোক যেহেতু এইটা করছি গন্ধটা বেরোচ্ছে, সেজন্য পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, তো সেই জন্য তোমাদেরকে বলে ফেললাম। তো যাই হোক এটাকেও আমি এখন সুন্দর করে একদম মিক্স করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইটা কিন্তু খেতে কিন্তু জাস্ট ভীষণ সুন্দর লাগে, তোমরা কেউ খাও কিনা জানি না, বাট আমি কিন্তু এখন এক চামচ না খেলে আর হবে না। তো এখন টেস্ট করে দেখতে হবে যে কেমন হয়েছে, মানে ঝাল নুন সমস্তটা কেমন কেমন হয়েছে। তো মানে কি বলবো, এটা জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে কিছু বলার নেই। তো যাই হোক এবার আমি করবো হচ্ছে চা, কারণ ওর ভেতরে এখন মুড়িটা দেবো না, কারণ মুড়ি দিলে এখন নরম হয়ে যাবে। চানাচুরটাও দিয়ে দিয়েছি, যাই হোক চানাচুরটা দিয়েছি, চানাচুরটা নরম হয়ে যেতে পারে, কিন্তু মুড়িটা আমি পরে দেবো মুড়িটা, কারণ শশা দেওয়া হয়েছে যেহেতু মুড়িটা নরম হয়ে যাবে। তো এখানে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে চা, চায়ের মধ্যে দুধ চা হবে বললাম তোমাদেরকে। আর এখানে নিয়ে নিয়েছি তিনটে মতো এলাচ, কারণ এলাচটা জাস্ট একটু হামানদিস্তির মধ্যে জাস্ট একটু ক্রাশ করে নেবো, তাহলে চায়ের মানে ফ্লেভারটাও একটা সুন্দর ফ্লেভার আসবে, যেটা কিন্তু খেতে খুবই সুন্দর হবে। তো যাই হোক এখানে কিন্তু আমি এর এলাচটাকে ক্রাশ করে নিয়েছি। আর দেখো মানে ক্রাশ বলতে বুঝতেই পারছো কেমন করে নিয়েছি, তো এরকমভাবে নিয়েছি। আহ গন্ধটা দারুণ বেরাচ্ছে, মানে কি বলবো, মানে এখানটায় গন্ধে গন্ধে পুরো ভরে গেছে। তো যাই হোক এলাচটাও আমি দিয়ে দিচ্ছি দুধের মধ্যে, এবার সুন্দর করে দুধটা আমাকে ফুটতে টাইম দিতে হবে। তো দেখো দুধ সুন্দর করে কিন্তু ফুটে গেছে। তো যাই হোক এখন পুরো উতলে যাচ্ছে, তো আমি একটু গ্যাসটা কমিয়ে দিয়েছি। তো এইবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে চিনি। তো চিনি তো অ্যাড করতেই হবে, চিনি ছাড়া দুধ চা কিন্তু একদমই ভালো লাগবে না। আর আনন্দে কিন্তু আমি নাচতে শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখো এবার আমি দু তিন চামচ মতো চিনি অ্যাড করে দেবো, কারণ একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগবে না। তো দেখো চিনি দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে চিনি দিয়েছি, চিনি দেওয়ার পরেও কিন্তু সুন্দর করে ফুটছে। তো যাই হোক দুধ চা কিন্তু খাওয়াই হয় না বাড়িতে, বাড়িতে প্রায় দিন লিকার চাই খাওয়া হয়, মানে বেশিরভাগ দিন লিকার চা খাওয়া হয়, দুধ চা খুব কম করে খাওয়া হয়। দুধ চা হচ্ছে আমাদের বাড়িতে মানে শখে পড়ে দুধ চা খাওয়া হয়, তো সেই জন্য। তো যাই হোক এখানে তিন রকম চা আছে, তো তার মধ্যে দুধ চায়ের চাটা নিয়ে নিচ্ছি। এটা দার্জিলিং থেকে এনেছিলাম, আমরা যখন দার্জিলিং গেলবারে গিয়েছিলাম, মানে গেলবার বলতে পুজোর সময়, পুজোর পর যে দার্জিলিং গেলাম, তো সেই সময় দার্জিলিং থেকে এরকম দুধ চায়ের জন্য চা এনেছিলাম, গ্রিন টি এনেছিলাম। তো তার মধ্যে গ্রিন টি টিন টি সব খাওয়া শেষ করা হয়ে গেছে, এখন শুধু এই দুধ চায়ের চাটাই বেঁচে আছে, কারণ আমরা দুধ চা খাইনি, তা সেই জন্যই দুধ চাটাই বেঁচে আছে। তো যাই হোক দিদিদেরকে সবাইকে দিয়ে দিয়েছিলাম, সবার জন্য চা নিয়ে এসেছিলাম, দিদিদেরকে দিয়েছিলাম। আর আমাদের জন্য এই দু প্যাকেট ছিল, তার মধ্যে এক প্যাকেট খাওয়া হয়ে গেছে আর এক প্যাকেট আছে, এটা মোটামুটি এখন চলছে। তো দুধ চা বললাম যেহেতু খাওয়া হয় না, সেই জন্য দুধ চায়ের চা রয়ে গেছে। তো যাই হোক এখানে চাটা কিন্তু সুন্দর করে ফুটে গেছে, আর আমি কিন্তু গন্ধটা পাচ্ছি আর কিন্তু নাচানাচি শুরু করে দিচ্ছি, বুঝতেই পারছো।
তো যেহেতু দুধ চা খাবো অনেকদিন পর, তো ভীষণই ভালো লাগছে। আর দার্জিলিংয়ের এই চাটা না অসাধারণ ছিল, খুবই ভালো ছিল। আমরা ড্রাইভার দাদা আমাদেরকে দেখি একটা দোকান থেকে নিয়ে এসেছিলো, তো সেই জন্য খুব ভালো হয়েছিল চাটা। তো যাই হোক, এখানে ছোলা ভেজানো ছিল ফ্রিজের মধ্যে, মনে ছিল না ছোলা ভিজিয়ে দিয়েছিলাম দুপুরবেলা, যেহেতু মুড়ি মশলা হবে সেই জন্যই। তো এখন ছোলাটা দিতে মনে ছিল না, ছোলাটা এখন দিয়ে দিলাম, দিয়ে আবার একটু সুন্দর করে কিন্তু মেখে নিচ্ছি। আর এবারে কিন্তু আরও ব্যাপারটা অন্যরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভীষণ মানে জিভ দিয়ে জল পড়ার মতো অবস্থা হচ্ছে। তো যাই হোক, এবার আমি চাটা ওদিকে ফুটতে দিয়েছি, চাটা একটু বেশি করে ফুটবে, তারপরে এবার এর মধ্যে আমি মিশিয়ে দেবো মুড়ি। আর চাটা একটু বেশি না ফুটলে কী হবে, চাটা ভালো ফ্লেভার বেরোবে না। তো যাই হোক, চাটা একটু বেশি করে ফুটতে হবে, একটু কড়া কড়া চা হবে তাহলেই ভালো লাগবে। আর এখন দেখো আমি মিশিয়ে নিচ্ছি মুড়ি আর একটুখানি কাঁচা তেল। মুড়ি মশলা হবে আর কাঁচা তেল হবে না তাহলে কি বস হয়? মুড়ি মশলা তো কাঁচা তেল একটা মানে অন্যরকম ব্যাপার। তো যাই হোক, মুড়িটাকে খুব সুন্দর করে এখন আমি মিশিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দেখতে পাচ্ছ একটু বেশি বেশি মুড়ি হয়ে গেছে আর পাত্রটা ছোটো হয়ে গেছে, তো সেই কারণে একটুখানি পড়ে আছে, একটু ম্যানেজ করে নিতে হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, আমার বাবা অত ওই কাঁচের বোল টোল নেই, তো সেই জন্য আমি এরকম স্টিলের বাটিতেই কিন্তু মুড়ি মাখা করেছি। তো তোমরা যাই যাই হোক কিছু মনে করো না। এখানে দেখো চাটাও কিন্তু ফুটে গেছে আর সুন্দর কিন্তু একটা ফ্লেভার এসছে, আর চায়ের কালারটাও কিন্তু এসে গেছে। যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। আর এখানে আমি কি বলবো, এখানে আমি পুরো গরমে গরমে কিন্তু আমি পুরো সেদ্ধ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে এখান থেকে চাটা আর মুড়ি মাখাটা করে নিয়ে কখন গিয়ে বেরোবো আর কখন গিয়ে বসে বসে খাবো, তো এটাই ভাবছি। মানে উনুনের পাশ থেকে যেতে পারলে বাঁচি, মানে গ্যাসের পাশ থেকে। তো যাই হোক, চাটা কিন্তু হয়ে গেছে আমার পুরো রেডি। তো কড়া কড়া একদম দুধ চা কিন্তু একদম রেডি। আর সুন্দর যেহেতু এলাচ দিয়েছিলাম, তো সুন্দর একটা ফ্লেভার আসছে, তো ভীষণই ভালো আছে মন। তো যাই হোক, আমার চা কিন্তু কমপ্লিট। আর এখানে কিন্তু মুড়ি মাখা কমপ্লিট। আর সুন্দর একটা কাঁচ মানে পাকা লঙ্কা দিয়ে কিন্তু ডেকোরেশন করেছি, তো ভীষণই সুন্দর লাগছে। তো দেখো আমার এই দুধ চা, মানে এলাচ দিয়ে দুধ চা আর সন্ধ্যাবেলার snacks snacks এ মুড়ি, বরের পকেট বাঁচিয়ে কিন্তু দোকানে না গিয়ে বাড়িতেই মানে মুড়ি মশলা তৈরি করে খাচ্ছি। তো যাই হোক, এখন আমি চাটা জাস্ট টেস্ট করে দেখবো কেমন হয়েছে বাস। তো জাস্ট চাটা জাস্ট এক সিপ নেওয়ার পরেই মানে মনটা একেবারে জুড়িয়ে গেল, মানে অসাধারণ হয়েছে চাটা। আমি যে এরকম চা করতে পারি কখনো ভাবতেই পারা যায় না। তো আমি ভীষণ সুন্দর চা করে ফেলেছি আজকে। তো যাই হোক, এখন আমি মুড়িটা টেস্ট করবো, মুড়িটা কেমন হয়েছে তো দেখবো, ঝাল নুন কেমন হয়েছে। এর আগে তো আমি জাস্ট টেস্ট করেছিলাম ওই মশলাটা, কিন্তু মুড়ি দেওয়ার পরে আর টেস্ট করা হয়নি। আহা, টেস্টটা জাস্ট মাইন্ড ব্লোয়িং, তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, চলো ফিরে আসছি নেক্সট কোনো মিনি ভ্লগের সাথে। তো আজকের মতো টাটা, বাবা।